হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে এসেছি, সেই বিষয়টা যদি বাস্তবে ঘটে অত্যন্ত ভালো একটা বিষয় হবে। এক তো তুফানের বিজনেসের দিক থেকে খুব ভালো হবে, দ্বিতীয়ত প্রচুর মানুষ এরকম আছেন যারা বড় পর্দায় তুফান দেখতে চেয়ে তুফান দেখতে পারছেন না। মানে আসলে নিউট্রাল অডিয়েন্স তো তুফান দেখতে গেছে, যারা যাওয়ার তারা গেছে, তারা বেরিয়ে ভালোও বলেছে, কিন্তু যারা সাকিবিয়ান, মানে যারা আমি বলতে চাইছি ইন্ডিয়ান সাকিবিয়ান, তারা তো আশা করেছিল যে তুফান তারাও দেখবে। যবে থেকে মোটামুটি এরকম একটা আঁচ বা এরকম একটা খবর আমরা পেয়েছিলাম যে ভারতবর্ষেও তুফান রিলিজ দেওয়া হবে, সেই দিন থেকে কিন্তু এই সকল সাকিবিয়ানরাও আশা করেছিল যে তারা তুফান দেখতে পাবে। এর আগে প্রিয়তমা ছবিটাকে এই পার্টিকুলার জায়গাগুলোতে রিলিজ দেওয়া হয়নি, রাজকুমার তো এলোই না, দরদ কিন্তু রিলিজ পাবে, কেননা ওটা প্যান ইন্ডিয়ান ছবি। আমার এটা ধারণা যে দরদ টিম তারা কিন্তু খুঁজে খুঁজে সব জায়গায় তারা তাদের ছবিটা দেবে যেখান থেকে তারা বেটার বিজনেস করতে পারে। তো দরদ আমি আশা করবো এই জায়গাগুলো রিলিজ হবে, বাট তুফান কিন্তু এখনো হয়নি। তোমাদের মনে হতে পারে আমি কোন কোন জায়গাগুলোর কথা বলছি এবং আজকের ডেটে দাঁড়িয়ে কেন আমি এই ভিডিওটা আরো এত গুরুত্বপূর্ণভাবে তৈরি করছি। প্রথমত বলি আমি কেন এই গুরুত্বটা বজায় রেখে এই ভিডিওটা আজকের ডেটে দাঁড়িয়ে এসে তৈরি করছি। আজকে বন্ধুরা এগারোই জুলাই, আগামীকাল থেকে ইন্ডিয়াতে রিলিজ পাচ্ছে হিন্দুস্তানি টু, কামাল হাসানজির একটা প্রচন্ড হাইপদার সিনেমা, এবং এই সিনেমাটা দেখার জন্য লোকে ইগারলি ওয়েট করছে। এবং এই সিনেমাটারও ডিস্ট্রিবিউশনের দায়িত্বে ওয়েস্ট বেঙ্গল থেকে আছে এসভিএফ সিনেমাস, আমি যদি ভুল না করি, আমি তাদের তরফ থেকে অ্যাড দেখতে পেয়েছি। তো হিন্দুস্তানি টু অলরেডি কলকাতায় প্রচুর হল পেয়ে গেছে, প্রচুর। এমনিতেই আমরা দেখি যে কোনো বলিউডের সিনেমা বা সাউথের সিনেমা যখন রিলিজ হয় তখন বাংলা সিনেমা কিন্তু কোণঠাসা হয়ে যায়, সেটা আমাদের এপার বাংলার বাংলা সিনেমা হলেও সেম জিনিসটাই হয়। কাজেই আগামীকাল থেকে কলকাতার বুকে তুফান কটা শো আর হোল্ড করতে পারবে এটা নিয়ে কিন্তু ডাউট তৈরি হচ্ছে। এইরকম একটা সময় আমার মনে হয় Assam, শিলিগুড়ি এই জায়গাগুলোতে এটা মোক্ষম সময় যখন তুফানটা রিলিজ দেওয়া যেতে পারে। প্রচুর লোকজন কিন্তু অপেক্ষা করছে, ডে বাই ডে আমরা প্রচুর কমেন্ট পাচ্ছি এরকম যে দিদি আসামে কেন তুফান রিলিজ হচ্ছে না, শিলিগুড়িতে কেন রিলিজ দেওয়া হলো না, আমরা কি মেগাস্টারের ছবি দেখতে পারবো না, এরকম কোয়েশ্চেন কিন্তু প্রচুর আমাদের কাছে আসছে। আর তাদের প্রশ্ন করাটা কি ভুল? তারা তো সাকিবিয়ান, তাদের কি ইচ্ছে করে না তারা তাদের প্রিয় মেগাস্টারের ছবিটা দেখবে? পশ্চিমবাংলাবাসী যদি দেখতে পারে তাহলে আসামে যারা আছে তারা কি এমন দোষ করলো, শিলিগুড়িতে যারা আছে তারা কি এমন দোষ করলো, তারা কেন দেখতে পাবে না ছবিটা, যেখানে এসভিএফ এর মতন একটি কোম্পানি ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছে। আমি সত্যিই কিন্তু একটু অবাক হয়েছি যে যদি ইন্ডিয়ায় রিলিজ দেওয়ার কথাই হলো, পরে যদিও সেটা ওয়েস্ট বেঙ্গলে শিফট করে গেল, তবুও আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউশন খুব একটা ভালো হয়নি বন্ধুরা, খুব একটা ভালো হয়নি। তুফান আরও বেটার রেসপন্স করতো ওয়েস্ট বেঙ্গল থেকে। তোমরা দেখো মুর্শিদাবাদে মোস্ট প্রবাবলি একটা হলে সিনেমা রিলিজ দেওয়া হয়েছে, বহরমপুরের দিকে দেওয়া হয়নি। আচ্ছা, ডায়মন্ড হারবারের দিকে কোনো সিনেমা হলে তুফান রিলিজ দেওয়া হয়নি। তো এইগুলো তো শাকিব ভাই আর ঘাঁটি, তো এইগুলোতে যদি তার সিনেমা রিলিজ দেওয়া না হয় তাহলে বিজনেসটা হঠাৎ কলকাতা কেন্দ্রিক প্রচণ্ড ভালো হবে কেমন করে? যদিও আমরা গতকাল জানতে পেরেছি যে প্রথম সাত দিনে কিন্তু একটা দারুণ ব্যবসা এসছে কলকাতা থেকে, সেটা জানতে পারার পরে আমরা সবাই খুব হ্যাপি। কিন্তু এই বিজনেসটা আরও বাড়তো যেখানে যেখানে সাকিবিয়ানরা থাকে সেখানে সেখানে যদি সিনেমা সিনেমা হলগুলোতে রিলিজ দেওয়া হতো। তো আমার মনে হয় যেহেতু আগামীকাল থেকে হিন্দুস্তান টু রিলিজ করছে, তাই এই ছবিটা অনেক শো নিয়ে নেবে, অনেক হল নিয়ে নেবে, প্রাইম টাইমের শোগুলোকে নিয়ে নেবে। তাই এরকম একটা অবস্থায় আসাম শিলিগুড়ির দিকটাতে যদি তুফান রিলিজ করে দেওয়া যায়, আর আমার একটাই কথা যে আসাম বা শিলিগুড়িতে রিলিজ করতে গেলে তো হিন্দি ডাবড ভার্সনে রিলিজ করতে হবে না, আসামে বা শিলিগুড়িতে রিলিজ দিলে তো প্রপার বাংলাটাই রিলিজ করা যেতে পারে। তাহলে এই মার্কেটটাকে পার্টিকুলার কেন ছেড়ে দিল প্রোডাকশন হাউস, কেন এখানকার বিজনেসটা তারা গুরুত্বপূর্ণভাবে দেখলো না? আমার কাছে এই উত্তরটা নেই। আমি একজন তুফান সিনেমার ভালো চাই, মানে কি বলবো, আমি চাই এই সিনেমাটা আরো বিজনেস করুক, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমি বলছি যে আগামীকাল থেকে, অর্থাৎ এই উইকটা যেটা আসছে, কামিং উইকটা, আগামীকাল শুক্রবার থেকে, এই উইক উইকটাতে যদি আসাম, শিলিগুড়ি এই জায়গাগুলোতে তুফান রিলিজ দেওয়া যেতে পারে, আমার কিন্তু মনে হয় ভালো হবে। যাই হোক, শেষ করলাম ভিডিওটাই। পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। আবার চলে যাওয়ার আগে বলি, যদিও ওয়েস্ট বেঙ্গল থেকে তুফান কিরম বিজনেস করলো বা ইন্ডিয়া থেকেও কিরকম বিজনেস হলো সেটা নিয়ে অনেক বেশি চিন্তার কিচ্ছু নেই, কেননা নিজের দেশ থেকেই ছবিটা অল টাইম ব্লকবাস্টার তকমা পেয়েছে। অ্যান্ড ইন্টারন্যাশনালি আমরা এই খবরটা পেয়েছি যে আমেরিকার মার্কেট থেকে অলরেডি দেড় কোটি টাকা কামিয়ে বসে আছে এই ছবিটা। সো এছাড়াও আমেরিকার মতন আরো অনেকগুলো দেশে পারফর্ম করছে, কাজেই কালেকশন নিয়ে কোনো অভাব নেই। অ্যান্ড ছবিটা প্রচণ্ড ভালো চলেছে, এটা নিয়েও কোনো ডাউট নেই। কিন্তু আমরা তো চাইবো এত বড় একটা কি বলবো বাংলা ছবি হিসেবে এটা এত বড় একটা অ্যাটেম্প্ট, এই ছবিটা যেন সবাই দেখতে পারে, অ্যাটলিস্ট যারা দেখতে চাইছে তারা যেন দেখতে পারে, ওই জন্যই এই ভিডিওটা তৈরি করা। আমি জানি না আদতেও এই ভিডিওটা কোনো কার্যকর বিষয় হবে কিনা, প্রোডাকশন হাউস দেখেও কোনো ডিসিশন নেবে কিনা আমি কিছুই জানি না, কিন্তু আমার চ্যানেল, আমার মনে হলো যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা কনস্ট্যান্ট কমেন্ট করছে তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা প্রয়োজনীয়তা ছিল, তাই জন্যই আমি তৈরি করলাম। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।